পাঠের মধ্যে কিছু শব্দ নিয়ে আসে। যেমন দেখেন যে কিতাবুন শব্দের অর্থ হচ্ছে একটি বই, কলামুন শব্দের অর্থ হচ্ছে একটি কলম, কুরসিয়ুন শব্দের অর্থ হচ্ছে একটি চেয়ার, বাইতুন এর অর্থ হচ্ছে একটি ঘর, বাবুন একটি দরজা, মিসবাহুন একটি বাতি, জিদারুন একটি দেওয়াল, সারিরুন একটি খাট। তো এই শব্দার্থগুলো যাদের মুখস্থ নাই অবশ্যই মুখস্থ করে ফেলবেন, আর যাদের মুখস্থ আছে তাদের তো আর টেনশন নাই। এরপরে দেখেন,
উস্তাদ, এর রেকর্ড দিয়েছেন কি?
এখানে দেখেন যে, জি বলেন,
রেকর্ড দিয়েছেন?
জি জি রেকর্ড হচ্ছে ইনশাল্লাহ, চেষ্টা করতেছি, আল্লাহ আলাম, যদি হয় তাহলে তো ভালোই, কারণ আজকে প্রথম ক্লাস করতেছি ল্যাপটপে তো।
জি ঠিক আছে ইনশাআল্লাহ।
তবে
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুজুর নতুন ল্যাপটপ এনে আজকে চালু করছেন না?
জি জি নতুন তো আর না ভাইজান, আসলে আমাদের তো আর ওই সম্বল নাই, নিছি আর কি হালকা পাতলা একটা।
মাশাআল্লাহ, আমাদের দর শুরু নতুন ল্যাপটপ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি জি। তো এখানে দেখেন একটু লক্ষ্য করেন যে একটা শব্দ আছে হাজা, আর একটা শব্দ হচ্ছে হাজিহি। তো এটা মনে রাখবেন যে হাজা শব্দটা মুজাক্কারের জন্য ব্যবহার হয়, আর হাজিহি শব্দটা মুআন্নাসের জন্য ব্যবহার হয়। সেটা হচ্ছে নিকটবর্তী বস্তুর জন্য, যেমন হাযা কলামুন, হাদিহি কুররাসাতুন। এই যে নিকটবর্তী জিনিসের জন্য হাদা হাদিহি ব্যবহার হয়। তবে হাদা মুজাক্কারের ক্ষেত্রে ব্যবহার হয় আর হাদিহি মুআন্নাসের ক্ষেত্রে ব্যবহার হয়। যেমন দেখেন যে হাযা কিতাবুন, ইহা একটি বই। এরপর দেখেন যে যালিকা এবং তিলকা। তো যালিকা এই শব্দটা দূরবর্তী বস্তু, যেমন যালিকা কলামুন, উহা একটি কলম বা সেটি একটি কলম। তো এই ক্ষেত্রে ব্যবহার হয় জালিকা। এটা হচ্ছে মুজাক্কারের ক্ষেত্রে, অর্থাৎ পুরুষবাচক বস্তুর ক্ষেত্রে জালিকা ব্যবহার হয়, আর স্ত্রীবাচক বস্তুর ক্ষেত্রে তিলকা শব্দটি ব্যবহার হয়। যেমন দেখেন যে জালিকা কলামুন, উহা একটি কলম। জি, কথাটুকু আপনারা বুঝতে পেরেছেন কিনা একটু জানাবেন।
জি উস্তাদ।
এরপর দেখেন এখন
জি উস্তাদ জি, এগুলাকে তো মানে বলা হয় যে ইসমুল ইশারা নাকি?
জি জি এগুলোকে বলা হয় ইসমে ইশারা। আসলে এই যেগুলো আছে এখন আমি এগুলা একটু এক্সপ্লেন করবো একটু বিস্তারিত। দেখেন আগে তো এই দেখেন যে একটা ঘরের মধ্যে কিছু লেখা আছে, লেখার পরে দেখেন একটা বই ছাপানো আছে, দেখতে পাচ্ছেন?
জি।
যেমন দেখেন যে হাযা কিতাবুন, ইহা একটি বই। আসলে এই বইটাকে বলা হচ্ছে যারা আরবি ভাষা শিখবে এদের জন্য, যে তোমরা ছবিগুলো দেখে যেন তারা বলতে পারে যে আসলে এটা কি, অনুধাবন করতে পারে। যখন আপনি একটা জিনিস যখন সেটাকে সরাসরি তার ছবির মাধ্যমে বা দেখে দেখে যখন জিনিসটাকে আপনি আপনার মাথায় ক্যাপচার করবেন, তখন দেখবেন ওই জিনিসটা আপনার মাথায় খুব সহজে বসে যাবে। এই জন্য লেখক সাহেব দেখছেন যে এখানে একটি ঘরের মধ্যে তিনি আরবিটা লিখছেন এবং পরে বাইরে তিনি কিতাবুন একটি বইয়ের চিত্র দিয়ে দিচ্ছেন। তাহলে এই যে হাযা কিতাবুন, ইহা একটি কিতাব। এখন এখানে বলতে পারেন যে আসলে অর্থের ক্ষেত্রে কিভাবে এটা অর্থ করব যে ইহা একটি কিতাব অথবা কিতাব ইহা, এই ধরনের অর্থ মানে কিভাবে হবে? তো এক্ষেত্রে একটা জিনিস বুঝতে হবে যে ইসমুল ইশারা যেগুলো আছে এগুলো হচ্ছে মারেফা। কথা কি আমার বুঝতে পারছেন?
জি।
ইসমুল ইশারা হাদা, হাদানে, হাতানে, এই ধরনের শব্দ যেগুলো বেসিক্যালি ব্যবহার হয়, হাদা, হাদিহি, যালিকা, তিলকা, উলাইকা, হা উলাই, বিশেষ করে এই কয়েকটি ইসমুল ইশারা মানে ব্যবহৃত হয় বা আমরা সচরাচর সবসময় দেখতে পাই। তো এই যে দেখেন যে হাদা এই শব্দটা হচ্ছে মারেফা আর কিতাবুন এই শব্দটা হচ্ছে নাকেরা। এই মারেফা চেনার জন্য একটি নিয়ম মনে রাখেন সংক্ষিপ্ত, যে যদি কোনো এসএম এর শুরুতে আলিফলাম থাকে তাহলে সেটা মারেফা হয় অথবা সেটা নাকেরা। এটা হচ্ছে একবারে মানে বেসিক ছাত্রদের জন্য বলতেছি আর কি। তাহলে হাদা এই শব্দটা হচ্ছে মুবতাদা আর কিতাবুন এই শব্দটা হচ্ছে খবর। কারণ আমরা জানি যে মারেফার পরে নাকেরা হলে, নাহবি কায়দা হচ্ছে যে মারেফার পরে নাকেরা হলে সাধারণত মুবতাদা এবং খবরের তারকিব হয়, সব সময় কিন্তু হবে না, তবে সাধারণত মুবতাদা এবং খবরের তারকিব হয়। যে কথাটুকু আপনারা বুঝতে পেরেছেন কিনা?
জি হুজুর।
জি, মারেফা বললেন যে আলিফ লাম যুক্ত হবে প্রথমে, এখানে হাজা, এখানে তো মারেফা।
জি জি জি। হাজা এটা হচ্ছে ইসমুল ইশারা, কারণ মারেফার আলামত হচ্ছে মোট 7টি, 7টির মধ্যে একটি হচ্ছে যে ইসমুল ইশারা, এগুলো হচ্ছে মারেফার একটা আলামত। আর আল কিতাবু মানে এই কিতাবের সাথে যদি আপনি আলিফলাম লাগান তাহলে ওটা মারেফা হয়ে যায়। আলিফলাম দ্বারা মারেফা হয়, ইসমুল ইশারাগুলো মারেফা, মুজমারা যতগুলো দমির আছে সমস্ত দমির মারেফা, এরপরে ইসমুল মাউসুল যে সমস্ত আল্লাযী, আল্লাদানে, আল্লাদাইনে, আল্লাদিন, আল্লাতি, আল্লাতানে, আল্লাতি, আল্লাওয়াতি, এই যে এই শব্দগুলো আছে এগুলো হচ্ছে মারেফা। এগুলো হচ্ছে কি এক একটা প্রকার। তো আমি শুধু আপনাকে বলছি যারা বেসিক তাদের জন্য, যে যদি কোনো এসএম এর শুরুতে আলিফলাম থাকে তাহলে আমরা সেটাকে নিঃসন্দেহে মারেফা ধরতে পারি।
আর না থাকলে নাকেরা।
জি জি জি। এখন আপাতত এটা ধরেন, পরবর্তীতে আমরা সামনে যখন যাব ধীরে ধীরে বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে?
জি জি।
এখন শুধু মনে রাখবেন যে আলিফলাম থাকলে মারেফা, আর ইসমুল ইশারার যে সমস্ত ইসমুল ইশারাগুলো আছে এগুলো হচ্ছে মারেফা।
উস্তাদ জি, এখানে এখানে তো মানে আছে।
এই দুইটা জিনিস মনে রাখেন। আর পাঁচটা বাকি আছে, পাঁচটা আমরা পড়তে পড়তে শিখে ফেলবো। কোন ধরনের জি বলেন।
উস্তাদ জি, এখানে যে আছে মানে হাজা হাজি জালিকা তিলকা, এগুলা কি মারিফা হবে নাকি?
জি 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 জি, এগুলো সব মারেফা, মারেফা হিসাবে এগুলো ব্যবহৃত হয়। কারণ দেখেন যখন আমরা বিশেষ করে মারেফার আলামতগুলো পড়ি, যেমন আলাম, মুজমারাত অর্থাৎ দমির, ইসমুল ইশারা, ইসমুল মাউসুলা, এই যে এইভাবে করে আমরা কিন্তু জিনিসগুলোকে এক্সপ্লেন করি।
আর
তো ঠিক এই যে ইসমুল ইশারা যে সমস্ত প্রকারগুলো আছে ইসমুল ইশারাত, তো এগুলো সব হচ্ছে মারেফা, মারেফা হিসেবে এগুলো ব্যবহৃত হয়।
তো তাহলে বুঝতে পারছেন যে হাযা কিতাবুন, ইহা একটি কিতাব। এরপর দেখেন যালিকা কলামুন, এখানে কলম একটি চিত্র আঁকানো আছে যে উহা একটি কলম, দূরবর্তী বস্তুকে বোঝানো হচ্ছে।
এটা মানে একটু ভাইঙ্গা ভাইঙ্গা বলে যাবেন, মানে হাজা কি আর কিতাবুন কি, বা দুইটা মিললে কি হয়েছে, এটা বলে গেলে আরো বেশি ভালো।
হাযা শব্দটা আমরা দেখলাম যে হাযা শব্দের অর্থ হচ্ছে ইহা বা এটি, আর কিতাবুন শব্দের অর্থ হচ্ছে বই। তাহলে ইহা একটি বই মানে নিকটবর্তী। দেখেন যে এই যে ঘরটা আছে, ঘরটার কাছেই কিন্তু দেওয়া আছে বইটা। আর যখন আমি দেখেন যে জালিকা কলামুন, উহা একটি কলম, যখন আমি বলছি দূরবর্তী, তখন দেখেন কলমটা তার চিত্র থেকে অর্থাৎ তার ঘর থেকে, বক্স থেকে অনেক দূরে নেওয়া হয়েছে, অর্থাৎ দূরবর্তী বস্তুকে বোঝানো হচ্ছে। তাহলে এখানে জালিকা শব্দের অর্থ হচ্ছে উহা বা সেটি, এই ধরনের অর্থ আমরা করতে পারি। তো এইগুলোর তারকিবের ক্ষেত্রে দেখেন হাদা এটা হচ্ছে ইসমুল ইশারা, জালিকা এটা হচ্ছে ইসমুল ইশারা। তাহলে উভয়টির ক্ষেত্রে তাহলে এখানেও জালিকা এটা হচ্ছে মুবতাদা আর কলামুন এই শব্দটা হচ্ছে খবর। জি, আশা করি বুঝতে পারছেন। এরপর দেখেন যে হাযা মসজিদুন, ইহা একটি মসজিদ। এই দেখেন মসজিদুন, এখানে এই যে রফা অর্থাৎ পেশ দেওয়া হয়েছে, পেশ দেওয়ার কারণ হচ্ছে যে হাযা এই শব্দটা হচ্ছে মুবতাদা আর মসজিদুন এটা হচ্ছে খবর, আর এই খবর হওয়ার কারণে এখানে রফা অর্থাৎ পেশ গ্রহণ করেছে। ঠিক এইভাবে আমরা যতগুলা পড়বো, যালিকা বাইতুন, যালিকা এটা হবে মুবতাদা, বাইতুন এটা হচ্ছে খবর। তাহলে যালিকা বাইতুন, উহা একটি ঘর। এরপর দেখেন যে হাযা,
হুজুর ওই জিনিসটা বুঝি না হুজুর, হাযা মাসজিদুন এখানে লাস্টে মসজিদের লাস্টে পেশ দিছে কি জন্য? ইসমুল ইশারা আর সেই জন্য।
না না, এই ইসমুল ইশারা এটা মারেফা মুবতাদা না, আর মাসজিদ এটা হচ্ছে নাকেরা, তাহলে মারেফার পরে নাকেরা মুবতাদা খবর হয় না। তো এখানে হাযা শব্দটা হচ্ছে মাবনি, এখানে প্রকাশ্যে কোনো ইরাব গ্রহণ করে না। তবে হাযা এই শব্দটা মূলত আপনার পেশের অবস্থায় আছে, অর্থাৎ রফার অবস্থায় আছে, হালতে রফির অবস্থায় আছে, অর্থাৎ এখানেও দুই পেশ হইতো, কারণ এই যে মাসজিদুন এটা খবর হিসেবে যে পেশ গ্রহণ করেছে, মুবতাদাও মুবতাদা হিসাবে এখানে দুই পেশ হওয়ার কথা ছিল, কিন্তু এখানে দুই পেশ হবে না, কারণ এই শব্দটা হচ্ছে মাবনি, মাবনি হওয়ার কারণে এখানে কোনো পরিবর্তন আসে না, মানে রফার অবস্থায় আসুক অর্থাৎ পেশের অবস্থায় আসুক অথবা জেরের অবস্থায় আসুক অথবা জবরের অবস্থায় আসুক, ঠিক যেমন আছে তার গঠন ঠিক তেমনই থাকবে। কথা কি বুঝতে পারছেন?
জি।
তাহলে হাদা মসজিদুন, ইহা একটি মসজিদ, যালিকা বাইতুন, উহা একটি বাড়ি। এরপর দেখেন যে হাযা বাবুন, ইহা একটি দরজা। যালিকা মিসবাহুন, উহা একটি বাতি। দেখেন দূরবর্তী জিনিসকে বোঝানো হচ্ছে। হাযা জিদারুন, ইহা একটি দেওয়াল। যালিকা কুরসিয়ুন, উহা একটি চেয়ার।
এরপর দেখেন যে হাযা বাইতুন, ইহা একটি বাড়ি। হাযা কুরসিয়ুন, ইহা একটি চেয়ার। এরপর দেখেন যালিকা মসজিদুন, উহা একটি মসজিদ। হাযা সারিরুন, ইহা একটি খাট। হাযা জিদারুন, ইহা একটি দেওয়াল। এরপর দেখেন যে যালিকা মিসবাহুন, উহা একটি বাতি। এরপর দেখেন যালিকা সারিরুন, উহা একটি খাট। হাযা বাবুন, ইহা একটি দরজা। যালিকা জিদারুন, উহা একটি দেওয়াল। জি, এর আগের পড়াগুলো আপনারা বুঝতে পারছেন কিনা?
জি আলহামদুলিল্লাহ।
আর আগের আমরা যে শব্দগুলো পড়লাম ওই শব্দগুলো হচ্ছে মুজাক্কারের শব্দ। এখন আমরা মুআন্নাসের শব্দ শিখব এবং এর ব্যবহারটা শিখব। তো দেখেন,
হচ্ছে যে এখানে এখানে একটু সময় নিচ্ছি। এখানে যে মসজিদুন যেটা বললেন, হাজা মাসজিদুন, অর্থাৎ এই এই সারিতে যতগুলো আছে সবগুলো তো একই সিস্টেমে, তাই না?
জি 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 একই সিস্টেম, সবগুলোই মুবতাদা খবর, সবগুলোই অর্থের ক্ষেত্রে একইভাবে আমাদেরকে পড়তে হবে এবং একইভাবে অর্থ করতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, তাহলে এখানে তারকিবের ক্ষেত্রে হাজা হচ্ছে আমার মুবতাদা, মুবতাদার পরে যদি মারেফা না হয়, যদি নাকেরা হয়, তাহলে মুবতাদা মুবতাদা খবরে তারকিব হবে এই সিস্টেমে, তাই না?
তাহলে মুবতাদা, জি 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 জি
আর মারেফার পরে মারেফা হলে মাউসুফ সিফাতের তারকিব হবে।
মাউসুফ সিফাত তারিফ, জি জি
আচ্ছা আচ্ছা। আর ওই মাউসুফ সিফাতে যখন হবে তখন শেষের থেকে অর্থ হবে। আর মুবতাদা খবর যখন হবে,
জি জি মুবতাদা খবরের ক্ষেত্রে মুবতাদার অর্থ আগে হবে এবং খবরের অর্থ পরে হবে।
যদি সময় দিতেন তাহলে এই পয়েন্টগুলো একটু লিখে নিতাম।
এখন কি বুঝতে পারছেন কথাগুলা?
জি জি।
তো দেখেন এই যে সময়গুলো আমাদের এই পড়াগুলো যেগুলো আছে এই পাঠের মধ্যে সবগুলোতে কম বেশি আপনার এই বিষয়ে আলোচনা, শুধু এই মুবতাদা খবর সম্পর্কে আমাদের আসবে।
আচ্ছা। জি জি।
তো দেখেন এখানে যে মাদ্রাসাতুন একটি মাদ্রাসা, এরপর দেখেন সাব্বুরাতুন একটি ব্ল্যাকবোর্ড, মিসতরাতুন একটি রুলার, এরপর দেখেন হাকিবাতুন একটি ব্যাগ, কুররাসাতুন একটি খাতা, তওয়িলাতুন একটি টেবিল, হুজরাতুন বা গুরফাতুন একটি কামরা, এরপর দেখেন নাফিযাতুন একটি জানালা। তো এই যে এখানে আমরা যে শব্দগুলো পড়লাম এই প্রত্যেকটা শব্দ হচ্ছে মুআন্নাস। কি বললাম?
প্রত্যেক শব্দ মুয়ান্নাস।
যে এখানে যতগুলো শব্দ আছে আমরা আটটা শব্দ বললাম, এই আটটা শব্দই হচ্ছে মুআন্নাস। তবে এখানে আপনারা বলতে পারেন যে মুআন্নাস ফের কেমন করে হয়, এগুলো তো হচ্ছে বস্তুগত নাম, তাহলে মুআন্নাস কেমনে হয়? আসলে এগুলো হচ্ছে মুআন্নাসে গায়রে হাকিকি, অর্থাৎ যাদের প্রাণ নেই, যাদের বিপরীতে কোনো মুজাক্কার বস্তু না, এগুলো হচ্ছে গায়রে মুজাক্কার। না, এটা হচ্ছে যে সরি, মুয়ান্নাসে গয়রে হাকিকি, অর্থাৎ এগুলো প্রকৃত মুয়ান্নাস না, তবে গঠনগত দিক দিয়ে এগুলোকে মুয়ান্নাস বলা হয়। যেমন দেখেন যে মাদ্রাসাতুনের শেষে একটি গোলতা দেওয়া হয়েছে। তো আমরা জানি একটি নিয়ম আছে আপনার নাহবি কায়দায় যে শব্দের শেষে যদি গোলতা থাকে তাহলে এটা সাধারণত মুয়ান্নাস হয়। কথা কি বুঝতে পারলেন?
উস্তাদ, মুয়ান্নাস হাকিকি হয় তাহলে মুয়ান্নাসের লফজি কোনগুলা?
মুয়ান্নাসে গয়রে হাকিকি, মুয়ান্নাসে হাকিকি আর লফজি ঘুরে ওই একটাই, যেটা যেমন একজন পুরুষের বিপরীত একজন মহিলা আছে, এগুলোকে বলা হয় মুয়ান্নাসে হাকিকি বা মুয়ান্নাসে লফজি। আর এটা হচ্ছে মুয়ান্নাসে গয়রে হাকিকি, এগুলো হচ্ছে পরিভাষা আসলে। তাহলে এগুলো হচ্ছে মুয়ান্নাসে গয়রে হাকিকি, এগুলা প্রকৃতভাবে এগুলো মুয়ান্নাস নয়, কারণ মাদ্রাসার বিপরীত কোনো পুরুষ লিঙ্গ নেই, অথবা মিসতারাতুন এর বিপরীতে কোনো পুরুষ লিঙ্গ নেই।
জি বুঝতে
আছে কি? এখানে যেগুলা বললাম একটারও বিপরীত কোনো পুরুষ লিঙ্গ নেই, এই জন্য এগুলো হচ্ছে মুয়ান্নাসে গয়রে হাকিকি।
কিন্তু পরিভাষায় শাব্দিক অর্থ দিয়া মুয়ান্নাসের অর্থই বুঝাইবে।
জি জি, এখানে দেখেন যে একটু রুলার, এখন যদি এটা যদি মুয়ান্নাস হয় তাহলে একটি আপনি মহিলার ইয়া দিয়া করতে হতো। আসলে ঠিক এভাবে এগুলো হবে না, শুধু এগুলোকে আপনি পড়ার সময় এগুলোকে যখন ব্যবহার করবেন, ব্যবহারের ক্ষেত্রে যদি এই শব্দটা মুয়ান্নাস হয় তাহলে আর পূর্ববর্তী যে ইসমুল ইশারা আসবে সেটাও আপনার মুয়ান্নাস হবে। কথা কি বুঝতে পারছেন?
শেষের কথাটা আবার বলতেন।
মানে আমি বলতেছি যে যদি এই যে আপনার মুয়ান্নাস শব্দগুলো আসছে, এই মুয়ান্নাস শব্দগুলোর পূর্বে অথবা এই মুয়ান্নাস শব্দগুলোর যদি সিফাত আসে অথবা এই মুয়ান্নাস শব্দগুলো যদি খবর হয়, তাহলে আর পূর্ববর্তী মুবতাদাটা এটাও আপনার কিন্তু
মুয়ান্নাস হবে।
মুয়ান্নাস হবে। জি, যেমন দেখেন এখানে আপনাকে দেখাই যে হাদিহি মাদ্রাসাতুন, ইহা একটি মাদ্রাসা। দেখেন এই যে মাদ্রাসাতুন এটা হচ্ছে কি মুয়ান্নাস, এজন্য এখানে হাদার পরিবর্তে হাজিহি নিয়ে আসা হয়েছে। কথাটা খুব বুঝতে পেরেছেন কিনা?
জি জি জি।
জি উস্তাদ।
এরপর দেখেন যে তিলকা সাব্বুরাতুন, উহা একটি ব্ল্যাকবোর্ড। তাহলে এই যে এখানে শব্দার্থ আমরা পূর্বে কয়েকটি শব্দার্থ দেখলাম এবং এখানে যে কয়েকটি শব্দার্থ আছে এগুলো আপনারা সকলে মুখস্থ করে ফেলবেন ইনশাল্লাহ। এরপর দেখেন হাদিহি হুজরাতুন, ইহা একটি কামরা।
ওস্তাদ জি, ওস্তাদ জি, ওস্তাদ জি,
জি কিছু জি বলেন।
ওস্তাদ জি, এখানে যে মানে যে মাদ্রাসাতুন সাব্বুরাতুন এই যে অনেকগুলা যে শব্দ অর্থ মানে বলছে, এগুলাকে বলা যে মুয়ান্নাসে গায়রু হাকিকি, মানে এগুলা তো এগুলা আরেকটা নাম যেন বলছিলেন কি যেন?
জি জি জি, আর মুয়ান্নাস হাকিকি যেটা হচ্ছে যে যার বিপরীতে কিছু থাকে, অর্থাৎ যেমন যাদের আকল জ্ঞান আছে এদেরকে বোঝানো হচ্ছে যে এদের বিপরীতে আছে, যেমন একজন পুরুষের বিপরীত হচ্ছে একজন মহিলা, তাই না? ঠিক এইভাবে যাদের বিপরীত লিঙ্গ আছে, যেমন সিংহর বিপরীত সিংহী আছে, ঠিক এইভাবে যাদের বিপরীত লিঙ্গ আছে অর্থাৎ পুরুষ এবং মহিলা উভয় আছে, এদেরকে বলা হয় মুয়ান্নাসে হাকিকি।
জি।
আর যাদের বিপরীতে কোনো লিঙ্গ নেই এদেরকে বলা হয় মুয়ান্নাসে গয়রে হাকিকি।
জি ওস্তাদ।
তাহলে দেখেন যে হাদিহি মাদ্রাসাতুন, তাহলে ইহা একটি মাদ্রাসা, তাহলে হাদিহি এখানে হবে মুবতাদা আর মাদ্রাসাতুন এখানে হবে খবর। মুবতাদা খবর মিলে জুমলাতুন ইসমিয়া খবরিয়া হয়ে যাবে। এরপর দেখেন তিলকা সাব্বরাতুন, উহা একটি ব্ল্যাকবোর্ড। এরপর হাদিহি হুজরাতুন, যে ইহা একটি কামরা। এরপর তিলকা হাকিবাতুন, উহা একটি ব্যাগ। এরপর দেখেন হাদিহি কুররাসাতুন, ইহা একটি খাতা। তিলকা তাওয়িলাতুন, উহা একটি টেবিল। হাদিহি মিসতারাতুন, ইহা একটি রুলার। হাদিহি সাব্বরাতুন, ইহা একটি ব্ল্যাকবোর্ড। তিলকা নাফিদাতুন, উহা একটি জানালা। এরপর দেখেন হাদিহি তাওয়িলাতুন, ইহা একটি টেবিল। এরপর আসেন তিলকা মিসতারাতুন, উহা একটি রুলার। তিলকা কুররাসাতুন, উহা একটি তিলকা কুররাসাতুন, উহা একটি খাতা। হাদিহি হাকিবাতুন, ইহা একটি ব্যাগ। জি, আপনারা এই দুইটি পারা বুঝতে পেরেছেন কিনা? তাহলে আমরা শুরু থেকে যতগুলা পড়লাম এই পর্যন্ত প্রত্যেকটা হচ্ছে মুবতাদা খবর, কারণ ইসমুল ইশারাগুলো হবে মুবতাদা আর পরবর্তী নাকেরাগুলা যে সমস্ত ইসমগুলো আছে এগুলো হবে খবর। কথা কেমন বুঝতে পারছেন?
জি ওস্তাদ।
ক্লিয়ার।
জি উস্তাদ।
এখন দেখেন এখানেও কিছু শব্দ নিয়ে আসা হয়েছে, তা আসলে জানাবেন যে আসলে পড়া বেশি হয়ে যাচ্ছে নাকি আবার। জি ওস্তাদ, আপনারা একটু কথা বলেন, পড়া বেশি হইলে ফির আবার।
সমস্যা নাই, বলেন।
জি জি, এখানে দেখেন কুফলুন শব্দের অর্থ হচ্ছে একটি তালা, মিফতাহুন একটি চাবি, সন্দুকুন একটি বাক্স, সাআতুন একটি ঘড়ি, মিজাল্লাতুন একটি ছাতা, নাজ্জারাতুন একটি চশমা, সাইয়ারাতুন একটি কার, দাররাজাতুন একটি সাইকেল। এখন এখানে এই ঘরগুলোর মধ্যে একটু লক্ষ্য করেন যে মাহাদা মাহাদিহি, ইহা কি বা এটি কি, অর্থ হবে ইহা কি বা এটি কি। মাদালিকা মাতিলকা, উহা কি বা সেটি কি। তো দেখেন এখানে বলা হচ্ছে যে প্রশ্নোত্তরগুলো পড়ো ও অর্থ বলো। যেমন মাহাদা, ইহা কি বা এটি কি। আসলে এখানে দেখেন একটি বই ছাপানো হয়েছে আর এই বইকে বোঝানো হচ্ছে যে মাহাদা ইহা কি বা এটি কি। তখন এখানে উত্তর আসে যে হাদা কিতাবুন, ইহা একটি বই।
উস্তাদ, তাহলে মায় কি কি রকম মানে প্রশ্নবোধক আসবে মা?
জি জি, মা হচ্ছে, মা শব্দের অর্থ হচ্ছে কি, আর হাদিহি শব্দের অর্থ হচ্ছে বা ইহা বা এটি।
তাহলে মিমে প্রশ্ন করবে যে এইটা কি, মানে মিম দিয়ে বসবে, হাজার শব্দ তো বুঝতে পারছি, আর মাদারা মানে এই জিনিসটা কি?
জি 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 জি, প্রশ্ন করার জন্য। এটা হচ্ছে যেমন একটা ছোট বাচ্চা যখন সে কিছু বলা শিখে, যখন একটা কোনো জিনিস সম্পর্কে সে কিছু দেখে বা যেটাকে সে চিনে না, তখন বলে যে আব্বু এটা কি অথবা আম্মু এটা কি, এভাবে বলে না?
জি।
এই যে না জানা জিনিসগুলো যখন সে দেখে তখন সে বলে যে মাহাদা, এটি কি? তখন সে বলছে যে জানে, সে বলছে যে হাদা কিতাব, উহা একটি বই। এরপরে বলছেন যে মাযালিকা, উহা কি, মানে কলম দেখতেছে আর বলছে যে উহা কি, তখন বলা হচ্ছে যে যালিকা কলামুন, উহা একটি কলম। এতটুকু বুঝতে পেরেছেন কিনা?
জি,
জি ওস্তাদ।
জি।
তার মানে হচ্ছে মা হচ্ছে যে প্রশ্নবোধক শব্দ নাকি?
জি জি, মা হচ্ছে প্রশ্নবোধক শব্দ। তো এখানে মনে রাখবেন যে এই যে মা, এই যে শব্দটা যখন আসে মা, এর পরবর্তী যখন এসএম হয় তখন সেটাকে আমরা এই শব্দটাকে খবরে মুকাদ্দাম ধরতে পারি, আর হাদাটাকে মুবতাদায় মুআক্কার ধরতে পারি।
বুঝি না ওস্তাদ।
মানে এই যে মায়ে নাফি আছে না, এর পরে যখন এসএম আসে তখন এই যে মা, এই শব্দটাকে আমরা খবরে মুকাদ্দাম ধরতে পারি, অর্থাৎ খবর হিসেবে, আর হাদা এটাকে আমরা মুবতাদা ধরতে পারি।
জি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আগে জানি না এই যে।
যেমন ইহা কি, দেখেন যে আমি যখন অর্থ করছি যে ইহা কি বা এটি কি, তাহলে দেখেন অর্থ কিন্তু বাম দিক থেকে আসছে, তাই না? একটু কথা বলেন ওস্তাদ।
জি উস্তাদ, হাজার অর্থ মার অর্থ পরে আসছে।
জি জি, তাহলে এই শব্দটা হচ্ছে খবর, আর
যে শেষের কথাটা বুঝি নাই।
খবরটা যেহেতু মুবতাদার আগে চলে আসছে এই জন্য এটা হবে খবরে মুকাদ্দাম, আর হাদাটা যেহেতু মুবতাদা পরে আসছে এই জন্য এটা হচ্ছে মুবতাদাই মুআখার। কথা কি বুঝতে পারলেন?
মানে হরফুল ইস্তিফহাম যদি বাক্যের শুরুতে থাকে তাহলে এটা কি সবসময় খবরে মুকদ্দম হবে?
জি জি, আপনি এভাবে ধরতে পারেন, সমস্যা নাই। তবে বাক্যর গঠন আসুক সামনে, আসলে আরো বিস্তারিত জানতে পারবেন, শুধু এতটুকু মনে রাখেন তাহলে হবে ইনশাল্লাহ।
আচ্ছা ওস্তাদ।
এরপর দেখেন যে মাহাদিহি, এটি কি বা ইহা কি। যেমন দেখেন বলা হচ্ছে যে হাদিহি মিসতারাতুন, ইহা একটি রুলার। এরপরে বলা হচ্ছে যে মা তিলকা, উহা কি, বলা হচ্ছে যে তিলকা সাব্বুরাতুন, উহা একটি ব্ল্যাকবোর্ড। এরপরে দেখেন এখন আসছে যে ছবি দেখে উত্তর দাও। এখানে বলা হচ্ছে মাহাদা, এটি কি। এখন আপনি বলেন যে হাদা কুরসিয়ুন, ইহা একটি চেয়ার। মাযালিকা, উহা কি। এখন আপনি বলেন যে যালিকা বাইতুন, উহা একটি ঘর। এরপর দেখেন যে মা তিলকা,
ওস্তাদ জি, জি, আমি একটু কথা বলতাম।
জি বলেন।
এখানে যে এই মা হাযা, মা হাযা ইহা কি, মা হচ্ছে খবরে মুকদ্দাম, আর হাযা হচ্ছে মুবতাদায়ে
জি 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 জি, মুবতাদায়ে মুআক্খার। জি জি
মুবতাদায়ে মুআখার। এখানে মানে এই যে খবরে মুকদ্দাম মানে এটাকে কি বলে, মানে খবরে মুকদ্দাম এবং মুবতাদায়ে মুআখার দুটা উভয়টা মানে মিলে এখানে এটাকে কি বলে, আলাদা কোনো কি আছে কিনা?
জি জি,
জি
মানে আপনার এখানে মূলত হচ্ছে যে দেখেন এখানে প্রশ্ন করা হচ্ছে যে হাদা, এই যে হাদা, এই প্রশ্নটা করছে আপনি মানে জিনিসটা সম্পর্কে, এই বস্তুটার উত্তর দিবে কি? এই যে মা, মা দিয়ে তো উত্তর আসবে। যেমন মা হাদা ইহা কি, এখন আপনি দেখেন যে হাদা কুরসিয়ুন, ইহা একটি চেয়ার, তাই না?
জি ওস্তাদ জি বুঝছি।
তাহলে প্রশ্নের ক্ষেত্রে কিন্তু দেখেন যে এটাই কিন্তু আসছে, যে এই মার পরিবর্তে কিন্তু আসছে কুরসিয়ুন। তাহলে এই জন্য এটা হবে খবরে মুকাদ্দাম, যেহেতু আগে চলে আসছে এই জন্য মুকাদ্দাম বলা হয়। আর এই যে হাদা এটা মুবতাদা, এই মুবতাদাটা পরবর্তীতে আসার কারণে এটাকে মুআক্ষার বলা হয়। কথা কি বুঝতে পারছেন?
ওস্তাদ, সাধারণত তো মুবতাদা আগে আসে, খবর পরে আসে।
জি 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 জি
এই জায়গায় পরেরটা আগে আসছে এই জন্য মুকদ্দাম, আর আগেরটা পরে চলে গেছে এই জন্য মুবতাদা মুআক্খার, এরকম হয়েছে কি?
জি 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 এরকমই হয়েছে।
জি।
জি, এরপর দেখেন যে মা যালিকা, উহা কি। এখন আপনি বলেন যে যালিকা বাইতুন, মা তিলকা, উহা কি। এখন আপনি বলেন যে তিলকা সাআতুন। এরপর দেখেন মা হাযা, ইহা কি। এখন আপনি বলেন যে হাযা কুফলুন। এরপর দেখেন মা যালিকা, উহা কি। এখন আপনি বলেন যে যালিকা জিদারুন। এরপর দেখেন যে মাহাদিহি, ইহা কি। তাহলে যে হাদিহি নাজারাতুন। এরপর দেখেন যে মাহাদা, ইহা কি। হাদা মিফতাহুন, ইহা একটি চাবি। মা তিলকা, উহা কি। তিলকা হাকিবাতুন, উহা একটি ব্যাগ। এরপর দেখেন যে মাহাদা, ইহা কি। হাদা মসজিদুন, ইহা একটি মসজিদ। মা তিলকা, উহা কি বা সেটি কি। এখন দেখেন এখানে গাড়ি দেওয়া আছে, গাড়ির ছবি। তো এখানে হচ্ছে যে তিলকা সাইয়ারাতুন, উহা একটি গাড়ি বা সেটি একটি গাড়ি। মাহাদিহি, ইহা বা এটি কি। এখন দেখেন যে মিজাল্লাতুন, তাহলে হাদিহি মিজাল্লাতুন, ইহা একটি ছাতা। জি, কথা কি আপনারা বুঝতে পারছেন? তাহলে দেখেন এখানে বলতেছেন যে দুইজন দাঁড়াও এবং দূর ও নিকট থেকে বিভিন্ন বস্তুর দিকে হাতে ইশারা করে প্রশ্ন করো এবং উত্তর দাও। মানে আসলে এই জিনিসগুলা কিন্তু আমি যে আপনাদেরকে বুঝাইলাম, এই জিনিসগুলা কিন্তু আসলে ছাত্রদের কাছ থেকে নিতে হয়। কারণ এই যে আমি এখন একটু শিখাই দিলাম, এখন পরবর্তীতে আপনারা এগুলো আমাকে বলবেন যে আসলে কিভাবে কি হলো, বিভিন্ন বস্তু দেখায় দেখায় এগুলা উত্তর দেওয়া।
তাহলে এতে করে আপনার শব্দার্থগুলা আপনার আয়ত্তে চলে আসবে এবং মানে কথা বলার যে একটা ধরন বা কথা বলতে গিয়ে যখন আপনি এইভাবে বারবার বলবেন তখন কথা বলতে গেলে আপনার এই ধরনের শব্দগুলো আপনার মুখের উপরে আসবে সবসময়। কথা কি বুঝতে পারছেন?
জি ওস্তাদ।
জি ওস্তাদ, জি।